নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? গার্ডেনিং টিপস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি সুপ্রভাত। আমরা অনেকেই আছি যারা ছাদ বাগানে ফুল গাছের পাশাপাশি ফলের গাছ লাগাতে পছন্দ করি। আর আজকে কথা বলবো বন্ধুরা, ছাদ বাগানে কোন কোন ফলের গাছগুলি বিশেষ কোনো পরিচর্যা ছাড়াও সহজে করা সম্ভব। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা নার্সারিতে গিয়ে নিজেদের লোভকে কন্ট্রোল করতে না পেরে অনেক দামি দামি দেশি বা বিদেশি ফলের গাছ কিনে নিয়ে চলে আসি। আমাদের গাছ সম্পর্কে সঠিক কোনো আইডিয়া না থাকার কারণে আমরা অনেকেই সেই গাছগুলির পিছনে প্রচুর পরিমাণে পরিচর্যা করার পরেও সেই গাছগুলি থেকে বিশেষ কোনো ফলাফল পাই না। আর এই ঘটনাটি ঘটে থাকে সাধারণত নতুন বাগানি বা সদ্য বাগানিদের দ্বারা, যার জন্য বাগান শুরুর পূর্বেই তারা অনেকে নিরাশ হয়ে পড়েন। আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, যারা ছাদ বাগানে নতুন ফলের বাগান শুরু করতে যাচ্ছেন তারা অন্যের বাগানের ছবি দেখে বা ইউটিউবে ভিডিও দেখে প্রথমেই নার্সারি থেকে দামি দামি গাছ না কিনে এমন কিছু গাছ নিয়ে আসুন যেগুলি লাগিয়ে সহজেই ফল পেতে পারেন। আজ দেখাবো আমার বাগানে থাকা এমন কিছু ফলের গাছ যেগুলিতে আমি প্রচুর পরিমাণ ফুল ও ফলের দেখা পাচ্ছি এবং যে জাতগুলি পরীক্ষিত, অর্থাৎ পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের আবহাওয়ায় সহজেই করা সম্ভব। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমার বাগানে থাকা পরীক্ষিত সেই গাছের জাত। আর ভিডিওটি শুরুর পূর্বে জানিয়ে রাখি, স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের বাগান সংক্রান্ত বিভিন্ন রকমের তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, প্রথমেই যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, গাছটি একটি থাই পিঙ্ক জামরুলের গাছ। বিগত 2 বছর আগে আরামবাগের একটি নার্সারি থেকে মাত্র 60 টাকার পরিবর্তে এই গাছটিকে আমি কিনে এনেছিলাম। বর্তমানে গাছটি একটি 50 লিটার হাফ ড্রামে প্রতিস্থাপন করা আছে। আমার মতে ছাদ বাগানে করার জন্য জামরুলের সেরা ভ্যারাইটি হলো মিসাইল রেড বা থাই ভেরিগেটেড, কারণ জামরুলের এই দুটি জাত অন্যান্য জামরুলের তুলনায় অনেক বেশি মিষ্টি হয়। তবে আপনারা চাইলে যে কোনো ধরনের জামরুলের গাছ ছাদ বাগানে করতে পারেন, খুব সহজেই এই গাছ প্রচুর পরিমাণে ফল দিতে পারে। ছাদ বাগানে থাকা আমার পছন্দের আরও একটি গাছ হলো এই মালবেরি গাছ। এই গাছটিকেও আমি আরামবাগের একটি নার্সারি থেকে 60 টাকার পরিবর্তে নিয়ে এসেছিলাম এবং যে গাছটি বর্তমানে একটি 10 লিটার প্লাস্টিক বালতির মধ্যে প্রতিস্থাপন করা আছে। বাগানের সাধারণ মাটির সাথে 50% গোবর সারের মিশ্রণে মাটি তৈরি করে গাছটিকে আমি বসিয়েছি। আর দেখুন, গাছটিতে অজস্র পরিমাণে ফল এসেছে। প্রচুর মাত্রায় ভিটামিন এবং খনিজ পদার্থে ভরপুর এই ফলটি ছাদ বাগানে অবশ্যই একটি রাখতে পারেন। অধিকাংশ নার্সারিতে গেলেই আপনারা এই গাছটি 50-60 টাকার পরিবর্তে খুব সহজেই পেয়ে যাবেন। ফলটি প্রথম অবস্থায় সবুজ, তারপর আস্তে আস্তে কমলা, পরে লাল হয়ে যায় এবং পাকার সময় কালো হয়ে ঝরে পড়ে, যা দেখতে খুব সুন্দর লাগে। অতএব এই গাছটি বাগানের শৌখিনতাকেও বজায় রাখে। বন্ধুরা, ভিডিওতে যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কলকাতা পাতিলেবুর গাছ। অন্যান্য পাতিলেবুর তুলনায় এই কলকাতা পাতিলেবু খুব সহজে অযত্নে থেকেও প্রচুর মাত্রায় ফল দিতে সক্ষম। তাই ছাদ বাগানে অন্তত একটি কলকাতা পাতিলেবুর গাছ অবশ্যই রাখতে পারে। তবে পাতিলেবুর আরও একটি খুব ভালো জাত হলো চায়না 3 পাতিলেবু বা সিডলেস পাতিলেবু, যেটি আপনারা ছাদ বাগানে রাখতে পারেন।
বন্ধুরা, ভিডিওতে যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটি একটি বারিওয়ান মাল্টা লেবুর গাছ। দেখুন, গাছটিতে অজস্র পরিমাণে ফল এসেছে। বিগত 2 বছর আগে এই গাছটিকে জিরাটের একটি নার্সারি থেকে আমি 100 টাকার পরিবর্তে কিনে নিয়ে এসেছি। বর্তমানে এই গাছটি একটি 50 লিটার ড্রামে লাগানো আছে। ভারত বা বাংলাদেশের আবহাওয়ায় যে সমস্ত মাল্টা লেবুগুলি হয়ে থাকে তার মধ্যে বারিওয়ান মাল্টা অন্যতম। এর স্বাদ খুব মিষ্টি। তবে বন্ধুরা, এই বারিওয়ান মাল্টার মতোই এরকম অনেক জাত রয়েছে যে জাতগুলি বারিওয়ান মাল্টার মতো বা বারিওয়ান মাল্টার থেকেও অনেক বেশি ভালো জাত। যেমন ইন্ডিয়ান সিকি মাল্টা, পাকিস্তানি মাল্টা, ভিয়েতনাম মাল্টা, যেটি বছরে 2 থেকে 3 বার হয়ে থাকে, বা তার পাশাপাশি আফ্রিকান ইয়েলো মাল্টা, মিশরীয় মাল্টা, এরকম প্রচুর জাত রয়েছে যে জাতগুলি আপনারা নার্সারি থেকে কালেকশান করতে পারেন। ছাদ বাগানে করার জন্য আরও একটি উপযুক্ত জাত হলো সবেদার গাছ। এই থাই সবেদা গাছটি আমি জিরাটের একটি নার্সারি থেকে 100 টাকার পরিবর্তে নিয়ে এসেছিলাম এবং 2 বছরের গাছটি দেখুন যথেষ্ট পরিমাণে বড় হয়েছে এবং গাছটিতে প্রচুর সংখ্যায় সবেদা ধরেছে। তবে বন্ধুরা, ইউটিউবের ভিডিও দেখে একটু ভুল পরিচর্যার জন্য গাছটির এই অবস্থা হয়েছে। পাতাগুলি ঝরে গিয়েছে এবং ছোট ছোট অনেক সবেদা এখান থেকে ঝরে পড়েছে। আমি এখন চেষ্টা করছি গাছটিকে বাঁচাতে। তবে বন্ধুরা, এই সবেদা গাছ ছাদ বাগানে খুব সহজেই করা যায় এবং প্রচুর মাত্রায় ফল দিতে সক্ষম এই থাই সবেদার গাছ। তাই কালাপাতি সবেদার পাশাপাশি এরকম একটি থাই সবেদার গাছ অবশ্যই রাখতে পারেন। সারা বছর গোটা গাছ ফলে ভরে থাকে। এই থাই সবেদা গাছের আরও একটি বৈশিষ্ট্য হলো এই গাছের ফুলগুলিকে হাতে করে পরাগায়ন করার প্রয়োজন হয় না, ফুলগুলি নিজে নিজেই ফলে রূপান্তরিত হয়। আর তার পাশেই যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটি একটি কালাপাতি সবেদার গাছ। এই গাছটিতেও বেশ কিছু সবেদা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা ছাদ বাগানে যে কোনো সবেদার গাছ অবশ্যই লাগাতে পারেন। দেখুন আমার এই গাছটি কত সুন্দর একটা রূপ নিয়েছে এবং এই গাছটিকে দেখুন একটি 50 লিটার ড্রামে লাগানো আছে। তবে আপনারা চাইলে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবেও সবেদা গাছ লাগিয়ে প্রচুর মাত্রায় সবেদা পেতে পারেন। তাই ফলের বাগান করতে ছাদ বাগান অন্তত একটি সবেদার গাছ অবশ্যই রাখুন। বন্ধুরা, এটি একটি ফলসার গাছ। এই গাছটি একটা সময় গ্রাম বাংলায় প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু বর্তমানে এই গাছটি বিলুপ্তির পথে। আমি এই গাছটিকে সিঙ্গুরের একটি নার্সারি থেকে 60 টাকার পরিবর্তে কিনে নিয়ে এসেছিলাম। দেখুন, এই গাছটি একটি ছোট্ট 10 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে লাগানো আছে, আর তাতেই কি পরিমাণে গাছটিতে ফুল এসেছে। এই ফলসা গাছও কিন্তু ছাদ বাগানে খুব সহজে করা যায়।
টক মিষ্টি স্বাদের এই ফলটি খেতেও দারুণ সুন্দর। যে কোনো নার্সারি থেকে আপনারা এরকম একটি ফলসার গাছ অবশ্যই নিয়ে এসে লাগাতে পারেন। এছাড়া এই ফলসা ফলের বীজ থেকেও চারা তৈরি করা যায়। ছাদ বাগানে একটি ছোট টবের মধ্যে এই ফলসার চারা যদি আপনি লাগিয়ে থাকেন, কমপক্ষে 1.5 থেকে 2 বছরের মধ্যে এইভাবে প্রচুর মাত্রায় ফুল আসবে এবং একটা সময় গোটা গাছ জুড়ে ফলে ভরে থাকবে। বন্ধুরা, এখন যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সাদা জামের গাছ। প্রায় 2 বছর আগে এই গাছটিকেও জিরাটের একটি নার্সারি থেকে 40 টাকার পরিবর্তে কিনে নিয়ে এসেছিলাম। আর দেখুন, গোটা গাছটিতে অসংখ্য ফুল এসেছে। ছাদ বাগানে এরকম সাদা জাম গাছও খুব সহজে করা যায়। তাই আপনারা চাইলে জাম গাছ বা যে কোনো জামের গাছ অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন। তবে অবশ্যই সেটা থাই ভ্যারাইটি দেখে নেবেন, কারণ দেশি গাছগুলিতে অনেক বেশি সংখ্যক জায়গার প্রয়োজন হয় আর প্রচুর মাত্রায় খাবারের প্রয়োজন হয়। যেহেতু আমাদের ভারতবর্ষে সাদা জামের গাছ দেখতে পাওয়া যায় না, তাই যদি ছাদ বাগানে এরকম একটি সাদা জামের গাছ থাকে আর যখন গাছটিতে প্রচুর সংখ্যায় ফল আসবে, তখন এই গাছটি ছাদ বাগানের একটি আকর্ষণের কেন্দ্র হয়ে উঠবে। সাদা জামের পাশাপাশি আমার বাগানে থাকা আরও একটি পছন্দের গাছ হলো এই কালো জামের গাছটি। দেখুন, ছোট্ট একটি টবে বসানো গাছটি অজস্র মাত্রায় ফুল এসেছে। সুতরাং যারা ছাদ বাগানে ফলের বাগান করতে চাইছেন তারা অবশ্যই একটি সাদা জামের পাশাপাশি এরকম কালো জামের গাছটিকে রাখতে পারেন। বন্ধুরা, এখন যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের সকলের পরিচিত একটি গাছ, যেটি হচ্ছে একটি পেয়ারার গাছ। এই গাছটিকে আমি জিরাটের একটি নার্সারি থেকে 40 টাকার পরিবর্তে নিয়ে এসেছিলাম এবং এই জাতটির নাম হচ্ছে বারিফ খান্না। যে কোনো পেয়ারা গাছই ছাদ বাগানে খুব সহজে করা সম্ভব। তবে হ্যাঁ বন্ধুরা, পেয়ারা গাছের জন্য একটু বড় সাইজের পট নির্বাচন করতে হবে। আপনারা চাইলে যে কোনো জাতের পেয়ারার গাছ ছাদ বাগানে করতে পারেন। তবে আমার মতে ছাদ বাগানে করার জন্য বেশ কয়েকটি ভালো জাত হলো বারুইপুর খাজা, থাই 7, থাই 5 বা তাইওয়ান পিঙ্ক। তবে আমার মতে ছাদ বাগানে করার জন্য সবথেকে সেরা জাতটি হলো তাইওয়ান পিঙ্ক। তাই যারা ছাদ বাগানে পেয়ারার গাছ লাগাতে চাইছেন তারা অন্তত কমপক্ষে একটি তাইওয়ান পিঙ্ক পেয়ারার গাছ অবশ্যই নির্বাচন করতে পারেন। এই গাছটি বর্তমানে একটি 50 লিটার হাফ ড্রামে বসানো আছে। আরও একটা কথা বন্ধুরা, আমার বাগানের অধিকাংশ গাছের মাটি তৈরি করার ক্ষেত্রে আমি বেছে নিয়ে থাকি 50% সাধারণ মাটি, তার সাথে 40% গোবর সার আর 10% নিয়ে থাকি মিশ্র সার। এইরকম আরও অনেক গাছ রয়েছে যেগুলো কিন্তু ছাদ বাগানে খুব সহজে কম পরিচর্যার সাথে করা সম্ভব। তবে সেগুলো সম্পর্কে কথা বলবো অন্য কোনো দিন। আজ আপাতত এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।